আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকারের কাছে যে প্রত্যাশা ছিল সেটা ধাক্কা খেয়েছে বলেছেন নুরুল হক নূর। এরপর জানিয়ে দিব সীমান্তে উত্তেজনার প্রতিবাদে জাতীয় নাগরিক কমিটির বিক্ষোভ মিছিল। এদিকে আজ জিয়াউর রহমানের জন্মবার্ষিকী। আরও জানিয়ে দিব ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না বলেছেন শামা ওবায়েদ। সর্বশেষ জানিয়ে দিব টিউলিপ কিভাবে রাশিয়ায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সরকারের কাছে যে প্রত্যাশা ছিল সেটা ধাক্কা খেয়েছে বলেছেন নুরুল হক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল সেটা ধাক্কা খেয়েছে। আমরা ভেবেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে গণঅভ্যুত্থানের পর একটি সর্বদলীয় সরকার হবে, যেখানে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দলগুলোর প্রতিনিধি থাকবে। কিন্তু দুঃখজনক, ইউনূস স্যার রাজনীতিবিদকে রাখেনি। এর কারণ অবশ্য কোনো কোনো দল জাতীয় সরকার গঠনে আপত্তি তুলেছিল। শনিবার আঠারো জানুয়ারি সন্ধ্যায় চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণ এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে নীলফামারীর জলঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, তারা যেটি বলেছিল যে জাতীয় সরকারের দরকার নেই, আপনারা কয়েক মাস থেকেই দ্রুত নির্বাচন দিয়ে দিন, কারণ তারা মনে করেছিল নির্বাচন দিলেই আমরা ক্ষমতায় আসতেছি, তাহলে ক্ষমতার ভাগ আর অন্য কাউকে দেওয়ার দরকার কি। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, রিমান্ডের মধ্যে প্রিজন ভ্যান থেকে বলেছিলাম নব্বই শতাংশ সরকার পতন হয়ে গেছে, দশ শতাংশ ধাক্কা দেন, পতন হয়েছে, কথার সঙ্গে মিলেছে। আজকে এই মঞ্চ থেকে আরেকটি ভবিষ্যৎবাণী করে গেলাম, আগামীর সরকার হবে তরুণদের নেতৃত্বের সরকার। সীমান্তে উত্তেজনার প্রতিবাদে জাতীয় নাগরিক কমিটির বিক্ষোভ মিছিল। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের আগ্রাসন এবং বাংলাদেশিদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক কমিটি। শনিবার আঠারো জানুয়ারি বাংলা মোটরে সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে শাহবাগ মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন সংগঠনটির নেতারা।
প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হয়। দিল্লির আগ্রাসন রুখে দাও জনগণ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। সংক্ষিপ্ত সমাবেশে সদস্য সচিব আক্তার হোসেন বলেন, চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এসে বাংলাদেশিদের ফসল নষ্ট করেছে এবং বাংলাদেশের ভূখণ্ডে আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করার সাহস দেখিয়েছে। এরপর বাংলাদেশের মানুষ প্রতিহত করতে সক্রিয় ভূমিকা রেখেছে। চাঁপাই নবাবগঞ্জে আমাদের যে ভাইয়েরা বিজিবির সঙ্গে মিলে ভারতের আগ্রাসন রুখে দিয়েছে, জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তিনি বলেন, বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যদি কেউ কেড়ে নেয়ার ষড়যন্ত্র করে, দেশের মানুষ তা সহ্য করবে না। ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র সফল হতে দেবে না। আমরা সীমান্তে শান্তি চাই, কোনো অশান্তি চাই না। এরপরও যদি বারবার উস্কানি দেওয়া হয়, ওই উস্কানিদাতাদের অবশ্যই এর চরম মূল্য দিতে হবে। বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে অংশ নেন জাতীয় নাগরিক কমিটির নেতা আলাউদ্দিন মোল্লা, মোহাম্মদ ফারুক এহসান, হাসান আলী সহ আরও অনেকে। আজ জিয়াউর রহমানের জন্মবার্ষিকী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের উননব্বইতম জন্মবার্ষিকী আজ রোববার উনিশে জানুয়ারি। উনিশশো ছত্রিশ সালের এই দিনে বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়িয়াতে জন্মগ্রহণ করেন তিনি। জিয়াউর রহমানের ডাকনাম কমল। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর তিনি বিএনপি প্রতিষ্ঠিত করেন। জন্মবার্ষিকী উপলক্ষে একদিনের কর্মসূচি গ্রহণ করেছে দলটি। জিয়াউর রহমানের বাবা মনসুর রহমান পেশায় ছিলেন একজন রসায়নবিদ। বগুড়া ও কলকাতায় শৈশব কৈশোর অবহিত করার পর জিয়াউর রহমানের বাবার কর্মস্থল করাচিতে চলে যান। শিক্ষাজীবন শেষে উনিশশো পঞ্চান্ন সালে তিনি পাকিস্তানি মিলিটারি একাডেমিতে অফিসার হিসেবে কমিশন লাভ করেন। বর্ণাঢ্য কর্মজীবনের অধিকারী শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের গণমানুষের কাছে মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ও বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা হিসেবে সমাদৃত। একজন সৈনিক হিসেবে কর্মজীবন শুরু করলেও জিয়াউর রহমানের জীবনের বৈশিষ্ট্য হচ্ছে দেশের সংকটে তিনি বারবার ত্রাণকর্তা হিসেবে অবতীর্ণ হয়েছেন এবং দেশকে সে সংকট থেকে মুক্ত করেছেন। তিনি অস্ত্র হাতে স্বাধীনতা যুদ্ধ করেছেন। যুদ্ধ শেষে আবার পেশাদার সৈনিক জীবনে ফিরে গেছেন। জিয়াউর রহমান সময়ের প্রয়োজনেই প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তার গড়া সেই রাজনৈতিক দল তার সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে নানা চড়াই উতরাই পেরিয়ে আজ দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হিসেবে স্বীকৃত। অসাধারণ দেশপ্রেমিক, অসম সাহসিকতা, সততা, নিষ্ঠা ও সহজ সরল ব্যক্তিত্বের প্রতীক জিয়াউর রহমানের অবদান অসামান্য। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধে খেমকারান সেক্টরে অসীম সাহসিকতার সাথে তিনি যুদ্ধ করেন। আবার বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের একটি সেক্টর কমান্ডার হিসেবে যুদ্ধ পরিচালনা করেন। বিশ্ব মানচিত্রে তিনি বাংলাদেশ ও বাংলাদেশিদের ব্যাপকভাবে পরিচিত করিয়েছেন স্বতন্ত্র বৈশিষ্ট্যে। জাতির মর্যাদাকেও বিশ্বব্যাপী সমুন্নত করেছেন তার শাসনামলে। ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না বলেছেন শামা ওবায়েদ। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কু বলেছেন, এই আন্দোলনে বহু ছাত্র জনতাকে আমরা হারিয়েছি। গত পনেরো বছরে সারা দেশে আমাদের বহু নেতাকর্মী গুম ও খুন হয়েছে। আন্দোলনেও অনেক নেতাকর্মী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন বেগম খালেদা জিয়া। তিনি বিনা কারণে জেল খেটেছেন। তিনি অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। শনিবার আঠারো জানুয়ারি বিকেলে নিজ নির্বাচনী এলাকা ফরিদপুরের সালথা উপজেলার বল্লভদী ইউনিয়নে স্থানীয় বিএনপির এক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে শামা ওবায়েদ দলীয় নেতাকর্মীদের নিয়ে বল্লভদী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সদ্যপ্রয়াত আলতাফ মাতুব্বরের কবর জিয়ারত করেন। উঠান বৈঠকে তিনি আরও বলেন, এখনও আমাদের আন্দোলন শেষ হয়নি, আমাদের আন্দোলন চলবে, কারণ শেখ হাসিনা ভারতে বসে, তার দোসররা বাংলাদেশে বসে ষড়যন্ত্র করছেন। এই ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই সুযোগ দেয়া যাবে না। তারা আমাদের মধ্যে ঢুকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করবে, সে সুযোগ যেন না পায়, তাই সব নেতাকর্মীকে সতর্ক থাকতে হবে। টিউলিপ কিভাবে রাশিয়ায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন? যুক্তরাজ্যের ট্রেজারি মিনিস্টারের পদ থেকে টিউলিপ সিদ্দিকের পদত্যাগ অবধারিত ছিল বলে মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন। তিনি বলেন, অভিযোগ প্রমাণিত হলে তাকে এমপি পদ থেকেও সরে দাঁড়াতে হবে, এমনকি লেবার পার্টির সদস্য পদও হারাতে পারেন। শনিবার আঠারো জানুয়ারি প্রবাসী আয় বৃদ্ধিতে করণীয় শীর্ষক সেমিনার ও আন্তর্জাতিক অভিবাসী দিবস বিতর্ক প্রতিযোগিতার বিজয়ী দলের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ফাহমিদা খাতুন বলেন, টিউলিপ আরেকটি দেশের রাজনৈতিক দলের সদস্য, তিনি বাংলাদেশের নাগরিক নন, এমনকি কমন সিটিজেনও নন। তিনি কিভাবে সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে রাশিয়া গিয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন?
প্রবাসীদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়ে সিপিডির নির্বাহী পরিচালক বলেন, বিদেশি হাইকমিশন ও ব্যাংকগুলোকে প্রবাসীদের সেবায় আরও বেশি আন্তরিক হতে হবে। এয়ারপোর্টের প্রবাসী লাউঞ্জে যে বার্গার দেওয়া হচ্ছে তা তারা খেতে অভ্যস্ত কিনা সেটি বুঝতে হবে। প্রবাসীরা সোনার হরিণ, তাদের সঠিকভাবে লালন পালন করা প্রয়োজন। সেমিনারের মূল প্রবন্ধ উপস্থাপন করেন অভিবাসন বিশ্লেষক ও ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। তিনি বলেন, দেশের চারদিকে যে চাকচিক্য দেখা যাচ্ছে তা অভিবাসীদের কারণেই সম্ভব হচ্ছে। রেমিটেন্স যোদ্ধারাই দেশের রিয়েল হিরো।